তুমি তো সারাক্ষণ শুধু বলো যে লবণ হয়েছে লবণ হয়েছে।
ওই জন্যই ঠিক হয়েছে আজকে।
বউ রান্না করেছে তো সেই জন্য, বউ রান্না করলে সারাক্ষণ তোমার লবণই মনে হয়, নিজে রান্না করলে মনে হয় না।
তা এটা কে রেঁধেছে?
না এই আজকে মনে, আজকে তুমি বললে যে ভালো হয়েছে, অন্যদিন হয়তো
তা বউ তো আজই রেঁধেছে। তাহলে আমি যদি ইচ্ছা করে বলি যে বউর রান্না ভালো হয়নি, নুন দিয়েছে, রান্না
খাও খাও, কেমন হয়েছে বলো, খাবার বলো কেমন হয়েছে,
কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে,
ভালো হয়েছে? লবণটার কথা বলো আগে,
ঠিক আছে, পারফেক্ট,
ঠিক আছে তো লবণ?
আরে ডাঁটা চিবিয়ে বলো।
ভালো হয়েছে,
তুমি তো সারাক্ষণ শুধু বলো যে লবণ হয়েছে লবণ হয়েছে।
ওই জন্যই ঠিক হয়েছে আজকে।
বউ রান্না করেছে তো সেই জন্য, বউ রান্না করলে সারাক্ষণ তোমার লবণই মনে হয়, নিজে রান্না করলে মনে হয় না।
তা এটা কে রেঁধেছে?
না এই আজকে মনে, আজকে তুমি বললে যে ভালো হয়েছে, অন্যদিন হয়তো
তা বউ তো আজই রেঁধেছে। তাহলে আমি যদি ইচ্ছা করে বলি যে বউর রান্না ভালো হয়নি, নুন দিয়েছে, তাহলে আজকে কেন বললাম যে নুন হয় ঠিক আছে?
আজকে আজকে তোমার জন্য একদম কম লবণ দিয়েছি।
যেদিন যেমন হয় সেদিন তেমন বলি, ঠিক আছে, কম কই, পারফেক্ট হয়েছে একদম, কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
হুম। ওই
কি দেবো বলো? হ্যাঁ
ওই চাটনি
আর কি কি রান্না করলে বলো?
আজকে আজকে রান্না হয়েছে, আজকে তো নিরামিষ, এই শুক্তো, শুক্তো মাই সব খেয়ে নিয়েছে।
হুম। হুম। আচ্ছা, কি কি দিয়ে?
শুক্তো যা যা দিয়ে হয়, সজনে ডাঁটা, উচ্ছে, বেগুন, পেঁপে, কলা, আলু, এইসব দিয়ে আর কি।
হুম।
মাই
দুধ নাকি দুধ?
কুমড়ো কুমড়ো ছিল,
কুমড়ো, আর হয়েছে ডাল, পাতলা পাতলা ডাল।
হুম। হ্যাঁ।
আর আজকে অনেক পাতলা ডাল হয়ে গেছে।
হ্যাঁ।
আর হচ্ছে দেখো, এটা কি বলো, স্টার জেলি, স্টার জেলি, এই স্টার জেলি না, স্টার চাটনি,
যা আমরা না আমরা আমরা আমরা
ও স্টার চাটনি।
চাটনি
আমরা স্টার চাটনি, তাই তো?
স্টার চাটনি, আমরা না কামরাঙ্গা।
ও কামরাঙা।
ভালো লাগছে না দেখতে?
আমার
হ্যাঁ, দারুণ লাগছে।
খেতে খেতে কেমন হয়েছে জানি না, কিন্তু দেখতে ভালো লাগছে, তাই না?
আমার চাটনি দাও, চাটনির ঝোল খাবো।
ও আচ্ছা, তুমি কা- তুমি কেটেছো না মা?
এই মা কেটে দিয়েছে,
আমার দেবে না,
ও।
আমি বলে দিয়েছি, মা কেটেছে।
আমি খাবো না।
ও আচ্ছা।
আর এটা হচ্ছে চাটনি খাওয়ার মাছটা।
আর ওটা পাতে কি?
কোনটা? ও হ্যাঁ, আর আলু আলু পোস্ত হয়েছে আর আলু সেদ্ধ।
হ্যাঁ। আচ্ছা,
এই হচ্ছে আজকের খাওয়া। কেমন হয়েছে চাটনিটা?
চাটনি খেয়ে বলো
ভালো
খাও একটু, খেয়ে দেখাও আমাকে একটু, দেখি কিরম করে ওইরকম এই কামরাঙা নিয়ে খাও একটু দেখি, চেটে চেটে খাও।
কেমন হয়েছে।
ঝাল নাকি? চাটনি কখনো ঝাল হয়?
ওকে যেন কিরকম লাগছে।
চলো তোমরা সবাই খেতে বসো।
এ শোনো, তোমার শুক্তো দেবো?
না
খা,
কি দেবো?
ডাল
কেন শুক্তো হলে তো ভাত খাওয়া হয়ে যায়, বাবা খা, ভালো হয়েছে।
ও ডাল, ও একটাই মা, তোমার নাতির একটাই
শুনতে পারবো না।
হুম, ডাল,
ও ডাল। ডাল দাও।
আরে শুক্তো দেবো রে আগে,
দেবো। শুক্তোর জন্য এই ভাতটা মনে হয় রেখে দিয়েছে, তাই তো?
প্রজাপতি
লাস্টে শুক্তো।
নে,
শুক্তো লাস্টে কেন? শুক্তো আগে খেতে হয় বাবু, একটু শুক্তো দাও।
ও একটু এরকম দেবো। শোনো, এই গাড়া রেখেছিস কেন হাতে?
না, কেন রক্ত খেয়ে দেবে?
হ্যাঁ
হ্যাঁ।
একটু হাতে, একটু হাতে যা।
ইস, এটা হয়ে গেল, যা যা যা, এই পাঁচটা রেখে দাও। হ্যাঁ, চলো তোমরা সবাই খেতে বসো।
ও মামা,
হ্যাঁ খিদে পেয়েছে।
হুম।
হুম
এই এই তারাগুলো আমার খেতে ইচ্ছা করছে না।
হ্যাঁ
পিচ্ছি তারা
কি বিচ্ছিরি তারা,
ও মা গো, বলে তারাগুলো বিচ্ছিরি তারা।
কি বিচ্ছিরি তারা! এ তো তারা এখানে তোর কাছে বসে আছে।
এই যে তারামণি।
বিচ্ছিরি তারা।
উম খাবে না?
তারামণি তারা রান্না করেছে,
দাঁড়া তুই।
চলো তোমরা সবাই খেয়ে নাও।
আমি এটা খাবো না।
আচ্ছা।